আজকের অল্প সময়ের প্রস্তুতির যে বহিঃপ্রকাশ, ইনশাআল্লাহ আমরা পারবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে শুধু সেটাই চাই যে আজকে অল্প সময়ের আহ্বানে যেই সাড়া পড়েছে, আমাদের সকল হতাশা কেটে গেছে ইনশাআল্লাহ। ইমাম শেরে বাংলার রক্ত বৃথা যাবে না। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহর প্যারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার আহলে বাইত আতহার, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুফাসসিরিন, ফুকাহায়ে আযম, আইম্মায়ে তরিকত, আস্তে আস্তে উপমহাদেশের এই আকাশে যেন কখনো কোথাও শিয়ার মেঘ দেখা দিয়েছে, কোথাও নজদিয়তের তুফান এসেছে, কোথাও ওয়াহাবিয়তের জোয়ার এসেছিল। একজন বান্দা বেরেলির জমিন থেকে কলম করেছে, সকল বাতিলকে কবর রচনা করেছে, তিনি ইমাম আহমদ রেজা ফাজলে বেরেলভী রহমাতুল্লাহ।
ইশকে মোহাম্মদ, ইশকে মোহাম্মদ, আলা হযরত, আলা হযরত।
আমি উলামায়ে কেরামকে আহ্বান জানাবো, আলা হযরতকে আগে আলেমরা ছিলেন, আলেমদের চেনা উচিত। আলা হযরত যিনি যেই ব্যক্তি, কার সম্পর্কে কি মন্তব্য আসতেছে, যেখানে পুরা বিশ্বের ওলামা আরব আরবের জমিনে বলতে বাধ্য হয়েছিল আহমদ রেজা মালিকুল কলম। আরব বিশ্বের আলেমরা যাকে কলম সম্রাট বলেছে, আর যেটাকে আলা হযরত নিজেই বলেছেন, মুলকে সুখন কি শাহী তুমকো রাজা মুসলমান। আর কে কি বলতেছে, কার কি কথা, মুখ কত বড়, কথা কত বড়, এগুলো আলেমরা। আমি একটি কথাই বলবো, শুরুতে বলছি, সুন্নি উলামা কেরাম মাশায়েখ এজামের আমি একেবারে পায়ে হাত রেখে বলছি, আর আমাদের ছাত্রদেরকে, তরুণ প্রজন্মের উলামায়ে কেরাম, তরুণ প্রজন্মের উলামায়ে কেরাম আজকে প্রমাণ করে দিল এরা কার আহ্বানে থাকবে।
কাদের আহ্বানে থাকবে? আমি ব্যক্তি, ওসি রহমান সাহেব ব্যক্তি, কিন্তু এই সব আলেমদের আহ্বান এটা ব্যক্তির আহ্বান নয়, আমার প্রিয় নবীর আহ্বান। কখনো সিদ্দিক আকবর দিয়েছেন, কখনো ফারুকে আজম দিয়েছেন, উসমানে গনি দিয়েছেন, মাওলা আলী দিয়েছেন, সাহাবা দিয়েছেন, তাবেঈন দিয়েছেন, তবে তাবেঈন দিয়েছেন, গৌসে আজম দিয়েছেন, গরিব নওয়াজ দিয়েছেন। সেই ধারাবাহিকতায় আজকের আহলে সুন্নতের ওলামা সে আহ্বান দিচ্ছে, ইনশাআল্লাহ সুন্নিরা যে এক জায়গায় আছে সেটা আজকে প্রমাণ হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আজকের বিষয়টা বোঝার জন্য আওয়ামের মুনাজাত বললেও তো হয়। একজন আওয়াম বলে ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। এতটুকু বুঝে না তাদেরকে নিয়ে কি করি? এটা তো বিরাট কোনো ইলমে মন্তেকের কথা, ফলসফা বালাগত, এই এটা মাকুলাতের কথা না। আওয়াম বলে সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবির মধ্যে এই চোদ্দ বছরের চোদ্দশো বছরের কেউ দেখাইতে পারবে ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ইল্লা মুআবিয়াতা? হ্যাঁ, কি বুঝেছ? কাপড় চোপড়ের নাম কি আলেম? তাহলে তো খলিফার দোকানে অনেক আলেম চলতেছে। কাপড় চোপড়ের নাম আলেম হলে লন্ড্রির তাকে তাকে অনেক আলেম শুয়ে আছে। সম্মানিত উপস্থিতি, লম্বা বক্তব্যের দরকার নাই। আজকে আয়োজন আহলে সুন্নাত সবসময় যখন বাতিলের কোন মেঘ এসেছে তখন এটার অপারেশনের ব্যবস্থা হয়েছে। ঈদে মিলাদুন নবীকে দাফন করার ষড়যন্ত্র হয়েছিল কিভাবে? সিরাতুন নবী মাহফিলের একটা ব্যবস্থা করে। আলহামদুলিল্লাহ, আমাদের আকাবেররা এমন ডাক্তার ছিলেন, হাকিম আজমল খান মতো রুগীকে জিজ্ঞেস করতে হতো না তোমার অসুখ কি, শুধু দেখে চিকিৎসা করে দিত।
শেরে মিল্লাত বুঝে গেলেন, এর ভিতরে ষড়যন্ত্র এগুলো আছে। এমন তুফান ছাড়লেন যে কোথায় এখন সিরাতুন নবীর পোস্টার আর দেখা যায় না। এগুলা স্মরণ করিয়ে দিতে চান। হেদায়েতের গাড়ির চাকা চারটা, কিতাবুল্লাহ, সুন্নাতু রাসূলিল্লাহ, আওলাদু রাসূলিল্লাহ, আসহাবু রাসূলিল্লাহ। হেদায়েতের গাড়ির চাকা কয়টা? কিতাবুল্লাহ, সুন্নাতু রাসূলিল্লাহ, আওলাদু রাসূলিল্লাহ, আসহাবু রাসূলিল্লাহ। এক চাকাও না থাকলে অ্যাক্সিডেন্ট। বলে কেন তিন চাকার গাড়ি চলে না? রিক্সা, সিএনজি, এটা তিন চাকার গাড়ি। আর যেটা চার চাকার গাড়ি, এটা এক চাকা না থাকলেও যারা শুধু আহলে কোরআন সেজেছে এক চাকার গাড়ি, যারা আহলে হাদিস সেজেছে দুই চাকার গাড়ি, যারা আহলে কোরআন, আহলে হাদিস, আহলে বাইতকে মেনেছে তিন চাকার গাড়ি, সাহাবাকে মানেন নাই। যারা কোরআন মানেছে মেনেছে হাদিস মেনেছে, সাহাবায়ে কেরামকে মানে নাই, তিন চাকার গাড়ি। আর চার চাকার গাড়ি হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। পেয়ারা হাজরিন, আজকে আল ওলামা মাশায়েখের কাছে অনুরোধ থাকবে, নিজেদের ইজ্জত সম্মান নিজেরা হেফাজত করুন। একটু পয়সা দেবে, একটু কিছু করবে, সেজন্য আদর্শ থেকে বেরিয়ে কথা বলবো। সব কিছু সুন্নিরা পায়ের নিচে দিবে, আকীদা আদর্শকে জলাঞ্জলি কোন সুন্নি আলেম দেয়নি, দিচ্ছে না, দিতে পারবে না। অতএব আমাদের আজকের আয়োজন পরিস্থিতির কারণে, আরে না, আমাদের হয়তো ভাইয়েরা অনেকে ভয় করছে যে শিয়া আশি পার্সেন্ট হয়ে গেছে। আরে কিসের আশি পার্সেন্ট? শিয়া নিরানব্বই পার্সেন্ট হইলে কি হবে? হ্যাঁ, সুন্নি এক পার্সেন্ট যথেষ্ট। আল্লাহ একজনের দিকে চেয়ে দুনিয়াকে রেখে দেবে, কিয়ামত করবে না। কিসের পার্সেন্টেজ? আমরা সকল দরবারের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, ওলামায়ে কেরামকে এত তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। দরবারের মশায়েখ যাদের কারণে আপনাদের সম্মান, ওরা প্রত্যেকেই আপন জমানার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আলেম ছিলেন।
মোহতারাম হাজরিন, আহলে সুন্নাত ওয়াল জামাত আরো এই ধরনের আরো বহু বিষয় আসবে। আজকে বিশ্বব্যাপী বাংলাদেশের আঙ্গিকেও আমরা লক্ষ্য করছি, আজকে এই কথাও বোঝানোর চেষ্টা করা হচ্ছে, শিয়া সুন্নি ভাই ভাই, শিয়া সুন্নি ভাই ভাই নয়। যারা এটা বলতেছে এদেরকে বলবো, তোমরা তোমরা ভাই ভাই এক রশিতে ফাঁসি খাও, কোনো অসুবিধা নেই, আমরা এই আত্মহত্যায় যেতে রাজি নাই। শিয়া সুন্নি ভাই ভাই এই ধ্বংসাত্মক স্লোগানে সুন্নিরা নাই। শিয়া সুন্নি ভাই ভাই এই স্লোগানে সুন্নি নাই, এই স্লোগানে সুন্নি নাই। নতুন নতুন ওষুধ খাওয়াইতে চাচ্ছ, কিসের শিয়া সুন্নি? শিয়া সুন্নি ইখতিলাফ বেবুনিয়াদ হয়। তো গৌসে আজম কি ভিত্তিহীন কথা বলছেন? রসুল পাক সাহেব লাউলাক সাইয়াহ আফলাক হাবিব খাল্লাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মাওলা আলী শের খুদা ফাতিহ খাইবার ইমাম বেলায়েত আলী মুশকিল কুশা কাররামাল্লাহু ওয়াজহাহুল করিমকে বলেছে, আয় আলী, তোমার মধ্যে ঈসা আলাইহিস সালামের দৃষ্টান্ত আছে, তোমাকে নিয়ে অনেকে গুমরাহ হয়ে যাবে। আমার রসুল তো গায়েব জানে, এটা আগে বলছে। মাওলা আলীও ঠিক, আমার রসুলও ঠিক। মাঝখানে যারা এখন শিয়া সুন্নি এক রশিতে ফাঁসি খায়, সুন্নিরা ওখানে নাই, সুন্নিরা ছিল না, থাকবেও না, ঠিক কিনা? আজ থেকে শপথ নিন, রিক্সা চালিয়ে ভাত খাবো, কোন ভণ্ডকে সমর্থন করব না, ঠিক আছে? সে ভণ্ড আলেম হোক, সে ভণ্ড পীর হোক, সেই ভণ্ড কোন যে কেউ হোক, কোন ভণ্ডের স্থান সুন্নি অঙ্গনে থাকতে পারে না। সুন্নি ঐক্যের মাপকাঠি সুন্নি আকীদা। সুন্নি ঐক্য হবে আকীদার ভিত্তিতে, তরিকার ভিত্তিতে, মাযহাবের ভিত্তিতে আকীদা সম্ভব নয়। কাদেরী, চিশতি, নকশবন্দি, সরওয়ার্দী, মুজাদ্দিদি সকল তরিকতপন্থী আকীদার মধ্যে এক। এই তরিকার পরিচয়ধারী কেউ যদি আকীদা থেকে সরে যায়, তরিকার থাকে কি?
আকীদা থেকে সরে গেলে তরিকা তরিকা থাকে না, এমনি ব্যবসা বাণিজ্যের জন্য থাকতে পারে, আসলে থাকবে না। আকীদা থেকে সরে গেলে সে আকীদার পাসবান করবে, সে আকীদার মুহাফেজ এই আলেমগণ, এই আকীদার মুহাফেজ এই আলেমগণ। একটা মশলা তুলে দিলে কোথায় কার কি অবস্থা হবে? দ্বীনের মুহাফেজ আলেমগণ, আলেমগণ, আলেমগণ। ওলি আল্লাহরা এরা সবাই আলেম ছিলেন। এমন ওলি আল্লাহ আছে জাহিরি ভাবে মাদ্রাসায় পড়েন নাই, বুখারী শরীফ পড়াইছেন, বুখারী শরীফের ব্যাখ্যা লিখেছেন। ইলমে বাতেন এটা দাবির বিষয় নয়, এটা প্রমাণের বিষয়। যদি বলে আমার কাছে ইলমে বাতেন আসে তো কই, দুইটা শব্দ বলতে গেলে একটা ভুল হয়ে যায়, তাহলে ইলমে বাতেন আসলে কেমনে বুঝলাম? এই সব থেকে বেরিয়ে আসতে হবে। আমি আজকে আমি বলবো, মাঠে ময়দানে সকল বিশৃঙ্খলার জন্য কেউ দায়ী নয়, আমাদের মতো এই লেবাসের কিছু মানুষ দায়ী, ঠিক কিনা? এই এই দেশের কিছু মানুষ দায়ী। কলা গাছকে দাফন করে যখন মাজার দেয়া হয়, আমরা এটাকেও সমর্থন করি, এটাকেও আসমানে তুলে দিয়ে একটা প্যাকেট নিয়ে করে চলে যায়। কি করতেছেন? ওসিন বাবা, ওসিন বাবাকে চিনানোর জন্য এত এত তোড়জোড়ের কারণ কি? ওসিনকে ওসিন থাকতে দাও। বড়ুয়ার জানাজা করতেছে। আমি যতটুকু জানি বুদ্ধিস্টরা আস্তিক নয়, এরা আল্লাহর অস্তিত্বে বিশ্বাস রাখে না। এই বুদ্ধ পূর্ণিমার সময় প্রথম আলোতে আমি পড়েছি, গৌতম বুদ্ধের কাছে জিজ্ঞেস করা হলো স্রষ্টা সম্পর্কে আর আপনার মত কি? বলে কই থাকলে দেখতাম না। এই সব কিছু থেকে আহলে সুন্নতের আলেমকে বেরিয়ে আসতে হবে। আর যদি কেউ না আসতে চায় তারও চিকিৎসা দিতে হবে। ওলামায়ে কেরাম কি বলেন আপনারা? কি ওলামায়ে কেরাম আমি সমর্থন চাই। আজকে আহলে সুন্নতের যেই বক্তব্য লিখিত ভাবে পাঠ করা হয়েছে, এর বাইরে কি আহলে সুন্নতের আর কোনো বক্তব্য আছে? আছে। এই বক্তব্যের প্রতি সবাই হাত তুলে সমর্থন জ্ঞাপন করুন।
আমাদের স্পষ্ট ঘোষণা, আলে রাসূল হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সাথে সন্ধিযুক্ত হয়েছেন, সুলহ করেছেন। অতএব আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে আমাদের কোনো কথা থাকতে পারে না। উনি সাহাবী বরহক, উনি বরহক সাহাবী। যতক্ষণ ঈমান থাকবে ততক্ষণ সাহাবিয়ত থাকবে। আজকে যারা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে কথা বলছেন, যদি বুকে সাহস থাকে প্রমাণ করুন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বেঈমান কেমনে, এটা প্রমাণ করুন। বেঈমান যদি প্রমাণ করতে না, আপনার ফতোয়ায় বেঈমান হবে না, এটা কোরআন সুন্নাহর ফতোয়া লাগবে। আজকে যারা আর ইয়াজিদ, ইয়াজিদের পলিদ যে আওলাদ রাসূলের বিরুদ্ধে তলোয়ার ধরেছে, সেই ইয়াজিদের সাথে আহলে সুন্নাতের দূরেরও কোনো সম্পর্ক নয়। সেজন্য আমাদেরকে বুঝতে হবে। আপনারা দেখুন ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু আনহুর মাযহাব হলো ইয়াজিদ কাফের, ইয়াজিদ। আবার আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এবং আবু সুফিয়ান সম্পর্কে ইমাম আহমদ বিন হাম্বলের আকীদা কি? ফাদাইলুস সাহাবা, ইমাম আহমদ বিন হাম্বলের সংকলন ফাদাইলুস সাহাবার তিনশো একাত্তর পৃষ্ঠায় ইমাম আহমদ বিন হাম্বল শিরোনাম করেছেন ফাদাইল আবি সুফিয়ানা ওয়া মুআবিয়াতা রাদিয়াল্লাহু আনহুমা। আর ইমাম আহমদ বিন হাম্বল থেকে হাদিস বেশ জানেন, উনাকে আমরা একটু দেখতে চাই, যাকে ইমামে বুখারী ওস্তাদ মেনেছেন, আইম্মায়ে সিত্তার অনেকেরই উস্তাদ, ইনি বলছেন ইয়াজিদ কাফের, গেল মসলা, এটা ইমাম আহমদ বিন হাম্বলের মাযহাব বলতেছি। আবার এদিকে হযরত আমির মুআবিয়া, আবু সুফিয়ান এদের ব্যাপারে লিখতেছে কি রাদিয়াল্লাহু আনহুমা। সাহস থাকলে ইমাম আহমদ বিন হাম্বলের বিরুদ্ধে ফতোয়া দাও।
আহলে সুন্নাত হঠাৎ করে আসে নাই, ছিল, আছে, আল্লাহ যতদিন চায় ততদিন থাকবে এবং যেদিন আল্লাহর ইচ্ছে হবে কিয়ামত করে দেবে, আহলে সুন্নাত শেষ হবে। সম্মানিত উপস্থিতি, সামনে আমরা আরো কিছু জটিলতা নিয়ে আমাদের সিদ্ধান্ত আসবে, আপনারা কি আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবেন? সম্মানিত উপস্থিতি, আরেকটি কথা আমি বলতে চাই। আপনারা জানেন, বলতে ইচ্ছে না হলেও কিছু কিছু বলতে হয়। সাম্প্রতিক আহলে সুন্নতের বাঙ্গনের পিছনে অনেকে কারণ দাঁড় করাচ্ছে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর একটা বিষয় নিয়ে, ঠিক কিনা? কিন্তু এই সব বিষয়ে যারা ওতপ্রোতভাবে জড়িত ওনারা জানেন এই বিভক্তির সাথে এটার কোনো সম্পর্ক, কিন্তু বিভক্তির জন্য যখন দায়ী হচ্ছে তখন আরেকটা জিনিসকে সামনে আনে দিল যে এই কারণে বিভক্তি। এটা নিজেদের অপরাধকে কি করার জন্য। আচ্ছা, আপনারা জানেন এই বিষয়ে আমরা আমরা বলতে আমি নগণ্য, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সাবেক অধ্যক্ষ, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সম্মানিত কো চেয়ারম্যান আল্লামা মুফতি সৈয়দ বসির রহমান আল কাদেরী, শেখুল আজিজ উস্তাদুল উলামা আল্লামা সুলাইমান আনসারী, হযরত আল্লামা কাজী মুফতি আব্দুল ওয়াজেদ, আমাদের সুবহানিয়া আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব সহ আমরা সবাই মিলে একটা লিখিত বক্তব্য পেশ করেছিলাম, কোন যেটা ভিডিও হয়েছে কোন দিন। আমি এটা প্রস্তুত করে তৈরি নিয়েছি, ভিডিও শুরু করব। সে তখনই হযরত আল্লামা হাফেজ সুলাইমান আনসারী দামাত বরকাতুহু আলী টেলিফোন করলেন যে হুজুর শেরে মিল্লাত ইন্তেকাল করেছেন। এরপরও দীর্ঘ চার ঘন্টা ধরে এই ভিডিও আমি করেছি, খুব গভীরভাবে শুনবেন। সেই অনেক আলোচনার পর
গ্লাস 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 কই? মানে গ্লাসে ভরানো।
অনেক আলোচনার পর এই মাসআলার আমি একটা চূড়ান্ত রায় এবং চূড়ান্ত ফয়সালা রেখেছি। আলা হযরতের দাঁড়িয়েও পানি পান করতে পারে, মাওলা আলী থেকে রওয়ায়াত আছে,
আচ্ছা, নাম
আছে তো।
নাম পাবো না ওখানে।
তো আলা হযরত কি বলেছেন যে এই বিষয়টা যেই ব্যক্তি মওলা আলীর প্রতি বিদ্বেষ, ওনার দুর্নাম করার জন্য যারা বলবে, সে বেশক নাসিবি খারেজি মরদুদ। ঠিক আছে ওলামায়ে কেরাম? আর যে ব্যক্তি বেলা জরুরতে শরঈয়া, শরী প্রয়োজন ছাড়া আওয়ামের সামনে বলবে, সে বেলাশক সফি বেআকল বদলি। এটা ফতোয়া কার? সবাই বলেন না, আরো উচ্চ স্বরে বলুন। এর উপর কি সুন্নি অঙ্গনে আর ফতোয়া হইতে পারে? তারপরও কেন এগুলা বলা যাচ্ছে? উদ্দেশ্য কি? ফানি গোলাটে করা। এখনো আমার এই সাঁইত্রিশ মিনিট বারো সেকেন্ডের সেই বক্তব্য এখনো অনলাইনে আছে, সেটাই আমাদের এখনো সেই ফয়সালার উপর আমরা আছি। আমি আশা করব আজকে মুফতি সৈয়দ তসিউর রহমান সাহেব এবং আল্লামা হাফেজ সুলাইমান আনসারী সাহেব, ওনারা আমা আমি যেটা বললাম এটা ঠিক কি না, কারণ সবার দস্তখত সম্বলিত সেই তথ্য আমার কাছে এখনো ফাইল আছে। ইনশাআল্লাহ প্রয়োজন হলে সেই সমাধানও পেশ করা হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাতের অঙ্গনে যত সংগঠন আছে, আজকে গাউসিয়া কমিটি সহ এই চার এই মাত্র কয়েকদিনে অন্তত বিশ চল্লিশ জন তো রাত্রেও ঘুমায় নাই। আমি তাদের এই খেদমতকে আল্লাহ যেন কবুল করেন। আর আজকে অনেক প্রয়োজনীয় কাজ কাম রেখে আজকে যারা এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আল্লাহ সবাইকে সুস্থভাবে আপনাদেরকে ঘরে পৌঁছান। আমরা অনুরোধ থাকবে, এটা মনে করবেন না যে হুজুর এমন হয় একটু সোলে করে চলতে চাচ্ছেন। দেখেন পরিবেশ পরিস্থিতি সার্বিক বিষয়ে আপনি যেভাবে একেবারে সিধা হয়ে যেতে পারবেন, আমি এভাবে সিধা হইলে সমস্যা আছে, অনেকে এইভাবে সিধা হইতে পারে না। আর একটু ধৈর্য, ইমাম আলী মাকাম ধৈর্য এটার পাহাড় হয়েছিলেন। আমরা যদি তাদের গোলাম হই, আমাদেরকেও ধৈর্যের সাথে কাজ করতে হবে। এবং আমরা কোনো কথা বলতে গিয়ে কোনো অলি আল্লাহর মর্যাদাকে আমাদের সচেতনতার সাথে রাখতে হবে। আমি আমি কাউকে সঙ্গত কারণে তার জন্য কথা বলতে গিয়ে আল্লাহর ওলিদের মহান মর্যাদা যেন আঘাত না হয়। আমরা কোন আমরা কুচক্রী মহলকে আপনারা চিনুন, যারা চেষ্টা করছে সুন্নিদের মধ্যে আরেকটা নতুন করে ভাঙ্গন করার জন্য, এটা থেকে মীমাংসিত বিষয়গুলোকে সামনে এনে যারা আবার এই নতুন ষড়যন্ত্র মেতে উঠেছে, এদেরকে সফল হতে দেয়া হবে না ইনশাআল্লাহ। আহলে সুন্নাত ওলামা ছাত্র জনতা এক ছিল, থাকবে। আলা হযরত ইমাম আহমদ রেজা খানের সেই শের, আহলে সুন্নাত কাহে বেড়া প্যার আসহাবে হুজুর, নজম হ্যায় और नाव है ইতরত রাসূলুল্লাহ কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।